সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘমেয়াদী বা স্থায়ী বসবাসের জন্য গোল্ডেন ভিসা অন্যতম সুযোগ। সাধারণত বিনিয়োগকারী, ব্যবসায়ী, উদ্যোক্তা ও মেধাবী শিক্ষার্থীরা এ ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে সম্প্রতি আমিরাত সরকার মানবাধিকার ও স্বেচ্ছাসেবকদের জন্য এই ভিসার সুযোগ উন্মুক্ত করেছে। সামাজিক উন্নয়ন ও মানবসেবামূলক কাজের স্বীকৃতি হিসেবে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে স্বেচ্ছাসেবক হিসেবে কমপক্ষে ৫ বছর কাজ করলে আবেদনকারীরা গোল্ডেন ভিসার জন্য যোগ্য হবেন। একইভাবে জনকল্যাণমূলক সমিতি বা প্রতিষ্ঠানের সদস্য হিসেবে অভিজ্ঞতা থাকলে ৫ বছরের ভিসা প্রাপ্তির সুযোগ মিলবে। এছাড়া মানবিক কাজের স্বীকৃতিস্বরূপ সনদপত্র, পুরস্কার বা $৫ লাখ সমপরিমাণ দানের রেকর্ড থাকলে আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন। দুর্যোগ, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ও প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা মানবাধিকার কর্মীরাও ভিসা প্রাপ্তিতে এগিয়ে থাকবেন। এই উদ্যোগে স্বেচ্ছাসেবক ও মানবাধিকার কর্মীদের অবদানের স্বীকৃতি দেওয়া হচ্ছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।